নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব অল্প সময়ে কম তেলে রান্না চিড়ের পোলাও। ঝরঝরে চিড়ের পোলাও খেতে কিন্তু দারুণ লাগে। শীতের সন্ধ্যায় অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এইরকম ঝরঝরে চিড়ের পোলাও তোমরা দিতেই পারো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কিছু জিনিস কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সমস্তটাই কুচি করে নিয়েছি। আর নিয়েছি কিছু কাঁচা বাদাম, আর নিয়েছি একটা আলু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। খুব অল্প পরিমাণে তেল আমি ফ্রাইং প্যানের মধ্যে মাখিয়ে নিয়েছি। এক চামচ মতো তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো মতো নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে এক চামচ মতো আদা কুচি দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে তার জন্যই একদম লো ফ্লেমে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আদাটা তোমরা চাইলে গ্রেট করে দিতে পারো, তবে আমি কুচিয়ে দিয়েছি, খুব দারুণ লাগে খেতে। এখন আমি কাঁচা বাদামগুলো দিয়ে দিলাম। আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করব। এখন কিন্তু লবণটা ব্যবহার করব না, তাহলে কিন্তু সমস্ত কিছুই তাড়াতাড়ি পুড়ে যাবে। আমি যে আলুটা কেটে রেখেছিলাম ছোট করে টুকরো করে, সেই টুকরো করা আলুটা কেটে দিয়ে দিলাম। আবারও একটু বেশ কিছুক্ষণ এভাবে আমি নাড়াচাড়া করতে থাকব। চিড়ের পোলাও করার জন্য কিন্তু মোটা দানা চিড়েটা নিলেই সবথেকে ভালো হয়। আমি তোমাদের চিড়েটা দেখিয়ে দিচ্ছি। চিড়ে কিন্তু অনেক রকমের হয় মার্কেটে, তবে মোটা দানার যে চিড়েগুলো হয় সেই চিড়ের পোলাও খেতেও দারুণ লাগে, ঝরঝরে হয়। এখন আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পোলাওতে কিন্তু খুব একটা লবণ খেতে ভালো লাগে না। এবার একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। চিড়েটাকে আমি ভালো মতো বেছে নিয়েছি। এক কাপ জল দিয়ে চিড়েটাকে ভালো মতো ধুয়ে নিলাম। চিড়ে ধোয়ার সময় দেখবে এরকম ধান বা ধানের খোসা অনেক সময় দেখা যায়, সে কারণে চিড়েটা ধুয়ে রান্না করাই ভালো। চিড়েটা আমি একবারই ধুয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে রয়েছে দেখো। বেশি আগে থেকে চিড়েটা ধুয়ে রেখে দিলে কিন্তু চিড়েটা খুব নরম হয়ে যায় এবং পোলাও তৈরি করার সময় ডেলা পেকে যায়। চিড়ে সবসময় লাস্টের দিকে ধুতে হয়, বেশি একটা জলে ধোয়া কোনো প্রয়োজন পড়ে না। ভালো মতো বেছে নিয়ে এক কাপ বা এক গ্লাস জল দিয়ে চিড়েটা ধুয়ে জলটা ঝরিয়ে নিলে কিন্তু চিড়েটা ঝরঝরে থাকে। আগে থেকে চিড়ে কখনোই জলের মধ্যে ভিজিয়ে রাখবে না, তাহলে কিন্তু ঝরঝরে পোলাও তৈরি হবে না, চিড়েটা একদম নরম হয়ে ডেলা পেকে থাকবে। চিড়েটা দেওয়ার পর এইভাবে ঢাকা দিয়ে মানে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে নাড়াচাড়া করব। তারপরে ঢাকনা তুলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে জল অ্যাড করেছি, যাতে আলুগুলো একটু সেদ্ধ হয় আর চিড়েটা যাতে আরও একটু নরম হয়ে আসে।
গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ যেহেতু আগেই দিয়েছি, সেই অনুপাতে ব্যালেন্স রাখার জন্য চিনির পরিমাণটাও আমি দিয়েছি। দু চামচ মতো চিনি আমি এখানে অ্যাড করেছি। পোলাও কিন্তু একটু মিষ্টি ভাব থাকলে খেতে ভালো লাগে, তবে যারা মিষ্টি একদম পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করে যেতে পারো। আর পোলাওতে ঝাল আমি দিয়েছি দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি করে, চাইলে তোমরা কাঁচা লঙ্কাটাও স্কিপ করে যেতে পারো। আমার কিন্তু ঝরঝরে পোলাও একদম রেডি। ওপর থেকে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।